বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি আসাদুল্লাহ ফকির। তাবলীগ_জামাত একটি অরাজনৈতিক ইসলামিক আন্দোলন, যার মূল লক্ষ্য দাওয়াত ও তাবলীগের মাধ্যমে মুসলিম উম্মার আত্মশুদ্ধি। তবে গত কয়েক বছরে জামাতের অভ্যন্তরীণ বিভাজন নিয়ে নানা আলোচনা হয়েছে। আজকের প্রতিবেদনে আমরা তাবলীগ জামাতের মূল আদর্শ, বর্তমান দ্বন্দ্বের কারণ এবং এর সম্ভাব্য সমাধান নিয়ে আলোচনা করব। তাবলীগ জামাতের সংক্ষিপ্ত ইতিহাস। তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা করেন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই 1926 সালে ভারতের মেওয়াত অঞ্চলে। মূলত সাধারণ মুসলমানদের ইসলামের মূল শিক্ষা ও আমল বোঝানোর জন্য এই আন্দোলন শুরু হয়। সময়ের সঙ্গে সঙ্গে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং লাখো লাখো মানুষ এতে সম্পৃক্ত হয়। বর্তমান বিভক্তি ও এর পটভূমি। বর্তমানে তাবলীগ_জামাত মূলত দুটি প্রধান দলে বিভক্ত। প্রথম, মাওলানা_সাদ কান্দলভী অনুসারী দল, যারা দিল্লি নিজামুদ্দিন মার্কাজকে নেতৃত্ব ও কেন্দ্রবিন্দু মনে করেন। দ্বিতীয়ত, মাওলানা_জুবায়ের অনুসারী দল, যারা মনে করেন তাবলীগ জামাতের নেতৃত্ব সিদ্ধান্ত গ্রহণে শুরা বা পরামর্শমূলক কমিটি ভূমিকা থাকা উচিত। এই দ্বন্দ্বের ফলে কাকরাইল মসজিদ এবং বিশ্ব_ইজতেমার আয়োজন নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে। একাধিকবার সরকার ও প্রশাসন হস্তক্ষেপ করে উভয় পক্ষকে পৃথকভাবে Ijtima আয়োজনের অনুমতি দিয়েছে। উভয় পক্ষের অবস্থান। মাওলানা_সাদ অনুসারীরা বলেন, তাবলীগ জামাতের মূল দাওয়াতি পদ্ধতি পরিবর্তন না করে আগের ধারাতেই কাজ করা উচিত। মাওলানা_জুবায়ের অনুসারীরা মনে করেন, নেতৃত্ব ব্যবস্থা শুরার মতামত জরুরি, যে কোনো একক নেতৃত্বের মাধ্যমে ভুল সিদ্ধান্ত না হয়। সম্ভাব্য সমাধান ও ঐক্যের আহ্বান। অনেকেই মনে করেন এই বিভক্তি ইসলামের সার্বিক দাওয়াতি কাজের জন্য ক্ষতিকর। উভয় পক্ষের আলেমদের উচিত আলোচনার মাধ্যমে একটি সমঝোতায় আসা, যাতে তাবলীগ_জামাত তার মূল লক্ষ্য থেকে বিচ্যুতি না হয়। ইসলামের ইতিহাস সাক্ষী, পারস্পরিক শ্রদ্ধা ও সংলাপের মাধ্যমে অনেক বড় বড় মতানৈক্য নিরসন হয়েছে।
উপসংহার: তাবলীগ_জামাত বিশ্বব্যাপী ইসলামের অন্যতম বড় দাওয়াতি সংগঠন। দলীয় বিভক্তি নয়, বরং ঐক্যের মাধ্যমে এই সংগঠন তার মূল লক্ষ্য অর্জন করতে পারে। আমরা আশা করি সব পক্ষ একসঙ্গে বসে একটি সমাধান খুঁজে বের করবে, যাতে ইসলামের দাওয়াতের কাজ বাধাগ্রস্ত না হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার Short News ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।